হাই, নবী রাসূলুল্লাহ চিন্তা করছে আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, আর আপনি সুদ করে আল্লাহ বলবে আয় যুদ্ধ হবে, খেলা হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক যাকে বলবে আয় যুদ্ধ হবে, খেলা হবে, বলেন তার প্রতি কি আল্লাহ দয়া দেখাবে না রেগে থাকবে? আল্লাহ পাকের রহমত ছাড়া তো কেউ মাপ পেতে পারবে না। হাদিসের ভিতরে এসেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন যে কিয়ামতের মাঠে আল্লাহর দয়া ছাড়া কেউ মাপ পাবে না, জান্নাত পাবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি না? আল্লাহর নবীকে বললেন, আপনি আল্লাহর দয়া ছাড়া এত আমল করেন, আপনার আগের পিছের সব গুনাহ মাপ, আপনার কোনো গুনাহ নেই, এরপরে আপনি এত ইবাদত করেন, আপনি কি আল্লাহর রহমত ছাড়া নাজাত পাবেন না? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমার উপরে দয়া না করে, রহমত না করে, তাহলে আমি নবীও আল্লাহ তাআলার কাছ থেকে মাপ পেতে পারবো না। তার মানে আল্লাহ পাক যখন সুদারুকে বলবে আয় খেলা হবে, যুদ্ধ হবে, তার মানে ওই সুদারুর অবস্থা কি হবে আপনি ভালো করে টের পান না। একশো টাকা, হাজারে একশো, হাজারে বিপদে পড়লে হাজারে হাজার নেই, বলেন এরকম বাটপার সুদারু এই এলাকায় আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সম্মানিত উপস্থিতি, একশো টাকা সুদ খাওয়া মানে একশো বিশ বার জেনা করা। কেউ যদি এক হাজার টাকা সুদ খায়, মাত্র এক হাজার বারোশো বার জেনা করার গুনাহ হয়। সম্মানিত উপস্থিতি, দুধের সুদের দুই নম্বর ভয়াবহতা, যারা সুদ খায় তারা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেয়। কোরআনে কারিম জানিয়েছে, ফাইল্লাম তাফআলু ফাযযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরা বাকারা দুইশো উনআশি নম্বর আয়াতের শুরুর অংশে আছে। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার সুদারু, যারা দুনিয়ায় সুদ খাও, সুদ খেয়ে বড় বড় কলার করে বড় বড় বুক ফুলিয়ে গোয়ালি বাজারে ঘোরাফেরা করো, তারা শুনে নাও, যারা সুদ খায় তারা যেন প্রস্তুতি গ্রহণ করো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। বলেন আল্লাহর সাথে কি যুদ্ধ করা যাবে নাকি? যদি যুদ্ধ না করা যায় তাহলে সুদ ছাড়া লাগবে। না বলার পরে যদি আপনি সুদ খান তাহলে বোঝা যাবে মুখে বলতেছেন না, আর ভিতরে ভিতরে আপনি আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ যখন নিজের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো এত পাওয়ারফুল নবী, যাকে আমার আল্লাহ খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন, প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো ভাগ সফল হয়েছিলেন। সন্তানের গলায় চাকু চালাতেও দ্বিধাবোধ করেন নাই আল্লাহর সন্তুষ্টির জন্য।
আগুনের ভিতরেও যাইতে দ্বিধাবোধ করেন নাই আল্লাহর সন্তুষ্টির জন্য। ছোট্ট সন্তান বৃদ্ধ বয়সে আমার আল্লাহ সন্তান দান করেছিলেন, ওই সন্তানকে মরুভূমির ভিতরে আল্লাহর হুকুমে রেখে এসেছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার আল্লাহ তাকে উপাধি দিয়েছিলেন ইব্রাহিম। তুমি আজকে থেকে শুধু ইব্রাহিম না, তুমি আজকে থেকে ইব্রাহিম খলিলুল্লাহ। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো এত পাওয়ারফুল নবী কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, আমার পিতা আজরের ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নেবেন জানি না, জানতেও চাই না। আল্লাহ আপনি আমার উম্মতের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন জানি না, জানতেও চাই না। আল্লাহ আপনি আমারে বাঁচান। হযরত মুসা আলাইহিস সালামের মতো এত পাওয়ারফুল নবী যাকে কালিমুল্লাহ বলা হতো, আল্লাহর সাথে দুনিয়াতেই কথোপকথন করতেন যেই নবী, সেই নবীও কিয়ামতের মাঠের ভয়াবহ দৃশ্য দেখে বলবে, আল্লাহ আপনি আমারে বাঁচান। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠ অত্যন্ত কঠিন হবে। যেহেতু ওই আলোচনা না, শুধু বলতেছি কিয়ামতের মাঠ কত কঠিন হতে পারে। এত বড় বড় নবী রাসূলরা বলবে, আল্লাহ আমারে বাঁচান, আমার পিতা মাতা উম্মত কারো চিন্তা আমার নাই, আল্লাহ আপনি আমারে বাঁচান। ওই কিয়ামতের ময়দানে যারা সুদখোর থাকবে, ওই কিয়ামতের ময়দানে সুদখোর যখন উঠবে তখন পাগল অবস্থায় উঠবে। কেমন অবস্থায় উঠবে বলেন? আর একটু জোরে বলেন, কেমন হয়ে উঠবে? কোরআনে কারীম জানিয়েছে, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের শুরুর অংশে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ায় সুদ খায়, সুদের এই ভয়াবহতার কথা শুনেও যারা ফিরে আসে না, তারা কিয়ামতের মাঠে পাগল হয়ে উঠবে, পাগলামো করবে, মাতলামো করবে, যেন শয়তান তাদেরকে স্পর্শ করে নিজে তাদেরকে পাগল বানিয়ে দিয়েছে। শয়তান তাদের স্পর্শ করে যেন পাগল বানিয়ে দিয়েছে। কিয়ামতের মাঠে সুদখোর উঠবে পাগল অবস্থায়। আল্লাহ পাক তখন ডাক দিবে, এই সুদখোরের দলেরা, শিকারপুরের সুদখোর, গোয়ালির সুদখোর, বাংলাদেশের সুদখোর, আর পৃথিবীর যে কোনো দেশের সুদখোর, আল্লাহ পাক ডাক দিবে, এই সুদারু। অনেক মানুষ আমাদের সমাজে আছে, নাম বললে চিনে না, অমুক সুদারু বললে চিনে, বলেন এই এলাকায় আছে না নাই? আল্লাহ পাক ওরা একটা টাইটেল দিয়ে দিতে, সুদারু বললে অমুক সুদারু, হ্যাঁ চিনি, নাম এমনি বলেন কোন কোন অমুক চিনি না। সম্মানিত উপস্থিতি, পাগল অবস্থায় উঠবে, আল্লাহ পাক তখন বলবে, এই সুদারু আয়, খেলা হবে।
কি হবে বলেন? আর একটু জোরে বলেন, কি হবে? আল্লাহ পাক বলবে আয় খেলা হবে। কারণ আমি আল্লাহ পাক ঘোষণা করেছিলাম সূরা বাকারা তিন নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরা বাকারা দুইশো উনআশি নম্বর আয়াতে আমি আল্লাহ ঘোষণা করেছিলাম সুদ খাওয়া মানে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেওয়া। এই আয়াত শোনার পরও যারা সুদ খেয়েছিস আয় প্রস্তুতি গ্রহণ কর, আমি আল্লাহর সাথে আজকে যুদ্ধ হবে। বলেন কিয়ামতের মাঠে কি আল্লাহর সাথে যুদ্ধ করা যাবে? আর একটু ধীরে বলেন, যাবে? হাই হাই, নবী রাসূলুল্লাহ চিন্তা করছে আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, আর আপনি সুদখোর, আল্লাহ বলবে আয় যুদ্ধ হবে, খেলা হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক যাকে বলবে আয় যুদ্ধ হবে, খেলা হবে, বলেন তার প্রতি কি আল্লাহ দয়া দেখাবে না রেগে থাকবে? আল্লাহ পাকের রহমত ছাড়া তো কেউ মাপ পেতে পারবে না। হাদিসের ভিতরে এসেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন যে কিয়ামতের মাঠে আল্লাহর দয়া ছাড়া কেউ মাপ পাবে না, জান্নাত পাবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও কি না? আল্লাহর নবীকে বললেন, আপনি আল্লাহর দয়া ছাড়া এত আমল করেন, আপনার আগের পিছের সব গুনাহ মাপ, আপনার কোনো গুনাহ নেই, এরপরে আপনি এত ইবাদত করেন, আপনি কি আল্লাহর রহমত ছাড়া নাজাত পাবেন না? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমার উপরে দয়া না করে, রহমত না করে, তাহলে আমি নবীও আল্লাহ তাআলার কাছ থেকে মাপ পেতে পারবো না। তার মানে আল্লাহ পাক যখন সুদারুকে বলবে আয় খেলা হবে, যুদ্ধ হবে, তার মানে ওই সুদারুর অবস্থা কি হবে আপনি ভালো করে টের পান না। সম্মানিত উপস্থিতি, এরপরে চার নম্বর সুদের অপকারিতা, সুদের ভয়াবহতা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত উমদাতুত tafsir নামে একটা কিতাব আছে, প্রথম খণ্ডের তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠার ভেতরে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের মাঠে সুদখোরকে যখন তোলা হবে তখন কে যেন তার গলা চেপে ধরে আছে, গলায় রশি দিয়ে ফাঁস দিলে যেমন কষ্ট লাগে, বলেন লাগে কি লাগে না? আর একটু ধীরে বলেন, লাগে কি লাগে না? এই যে দুই হাত একটু আলোক করেন তো সবাই, উঁচু করেন, একটু গলায় টিপ দেন, চাপ দেন, লাগে কি লাগে না? এর চাইতে শক্ত করে কে যেন ফাঁস দিয়ে আছে, কিন্তু ছেড়েও দিচ্ছে না, মারাও যাচ্ছে না, ওই কষ্টকর অবস্থায় কিয়ামতের মাঠে সুদখোরকে উঠানো হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে সুদের পাঁচ নম্বর ভয়াবহতা, হালাল নিয়ামত আল্লাহ পাক যেটা দান করেছে এই হালাল নিয়ামতকে তারা হারাম করে নেয়। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, কারণ আল্লাহ পাক আপনার আমার জন্য যেই পরিমাণ রিজিক বরাদ্দ করেছেন, মৃত্যুর আগে আপনি ওই পরিমাণ রিজিক পাবেনই পাবেন। মনে করেন আপনি এক কোটি টাকার মালিক হবেন, একটা ভালো বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আপনি যদি হালাল পথে অর্জন করেন এরপরে আপনি ওই পরিমাণ সম্পদের মালিক হতে পারবেন যেই পরিমাণ সম্পদের মালিক আপনি হারাম পথে অর্জন করার পরেও আপনি মালিক হয়েছেন। কি কথাকে আমার বুঝেছেন আপনি? তার মানে আপনি যদি এক কোটি টাকার মালিক হন, আল্লাহ তাআলা যদি আপনার তকদিরে লিখে রাখেন তাহলে আপনি ওটার মালিক হবেনই। আপনি যদি সুদ খান তারপরও এক কোটির বেশি হতে পারবেন না, না গেলে হালাল পথে থাকলে আপনি ওই পরিমাণ সম্পদের মালিক হবেনই হবেন। তার মানে হারাম পথে যাওয়ার কারণে দুনিয়া আখেরাত আমরা নষ্ট করি। এজন্য যারা সুদ খায় আল্লাহ তাআলার হালাল নিয়ামত থেকে তারা বঞ্চিত হয়। সম্মানিত উপস্থিতি, বলেছিলাম সুদের ষোলোটা ভয়াবহতা বলবো। কয়টা বলবো বলেন? আর একটু ধীরে বলেন, কয়টা? আপনারা কি রাগ করতেছেন? শেষ করে দিব? হ্যাঁ? সম্মানিত উপস্থিতি, সুদের ছয় নম্বর ভয়াবহতা, আল্লাহ রাব্বুল আলামিন সুদ খাওয়ার কারণে যেন সুদখোর যারা, তারা আল্লাহর আযাবকে তারা যেন বৈধ করে নেয়। আর তারগিব ওয়াত তারহিব তিন নম্বর খণ্ড উনসত্তর নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে, আল্লাহর আযাবকে যেন নিজের উপরে সে চাপিয়ে নেয়, নিজের উপরে সে বৈধ করে নেয়। এরপরে সুদের সাত নম্বর অপকারিতা, সুদ খাওয়া মানে এলাকায় দুর্ভিক্ষ আসা। এলাকায় যখন সুদখোর বেড়ে যাবে সেই এলাকায় আল্লাহ দুর্ভিক্ষ নাজিল করবে। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু ধীরে বলেন নাউজুবিল্লাহ। মুসনাদে আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস, আল্লাহ নবী বললেন, এলাকায় যখন সুদখোর বেড়ে যাবে, সুদখোরের আনাগোনা যখন বেড়ে যাবে, তখন আল্লাহ পাক ওই এলাকায় দুর্ভিক্ষ নাজিল করবে। সম্মানিত উপস্থিতি, এই যে গত কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, গতকালও কিন্তু এই ময়দানে বৃষ্টি হয়েছে, বলেন হয়েছে কি হয় নাই? বৃষ্টির কারণে পরিপূর্ণ ওয়াজও করা যায় নাই। সম্মানিত উপস্থিতি, বিভিন্ন জায়গায় বৃষ্টির সাথে পাথরের খবর আপনারা শুনছেন কি শোনেন নাই? সম্মানিত উপস্থিতি, কেন আল্লাহ পাক এই গজবগুলো নাজিল করেন? যাকাত না দেওয়ার কারণে। আর এলাকার ভিতরে যখন সুদখোর বেড়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকার উপরে গজব নাজিল করে। এরপরে সুদের নয় নম্বর ভয়াবহতা, সুদের আট নম্বর ভয়াবহতা, যারা সুদ খায় তারা যেন পেটের ভিতরে সাপ ঢুকায়। যারা সুদ খায় তারা পেটের ভিতরে কি ঢুকায়? আর একটু ধীরে বলেন, কি ঢুকায়? যারা সুদ খায় তারা যেন পেটের ভিতরে সাপ ঢুকায়। ইবনে মাজা শরীফের হাদিস দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস।